ফরিদপুর টেপাখোলা এতিমখানা সংলগ্ন লেক রিসোর্টের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে শহীদ সুবাহানঘাট সংলগ্ন এলাকায়। এই লেক রিসোর্টের কাজটি সম্পূর্ণ হলে ফরিদপুরের তথা আশেপাশের অঞ্চলের সাধারণ জনগণের বিনোদনের একটি কেন্দ্রবিন্দু হবে। এখনও সেরকম দৃশ্যমান হয়নি, দৃশ্যমান হতে পুরো এক বছর সময় লাগবে। এক বছর সময় হলেই লেক রিসোর্টটি দৃশ্যমান হবে এবং তখনই অনুমান করা যাবে এটার ভিতরে কী কী নান্দনিক সৌন্দর্য লুকিয়ে রয়েছে। এই টেকা টেপাখোলা লেক রিসোর্টটি শহীদ সুবাহানঘাট সড়ক সংলগ্ন এলাকায় অবস্থিত। এর চারিপাশে রয়েছে অনেক স্থাপনা। এখানে রয়েছে সমাজসেবা অধিদপ্তরের একটি কার্যালয়, জেলা কার্যালয়। দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে। এই কাজটি সম্পূর্ণ হতে সম্ভবত অনেক সময় লাগবে, তবুও এক বছর এই ধরনের গতিতে কাজ এগিয়ে চললে আমরা এই লেক রিসোর্টটি আমাদের কাছে দৃশ্যমান হয়ে যাবে এবং তখন আমরা অনুমান করতে পারবো আসলে এটা কী ধরনের একটি বিনোদন কেন্দ্র হচ্ছে।